দর্শক, আজকে দুইটা ওলামায়ে দেওয়ানের বক্তব্য আমি আপনাদেরকে শোনাচ্ছি। যে ওলামায়ে দেওয়ানরা চরমোনাই পীর সাহেব, জামাত ইসলামের আমির এবং বড় বড় আলেমদেরকে ভণ্ড, মুনাফিক, এমন কোনো কথা তাদের শানে যেটা আঘাত লাগে এই ধরনের কথা বলতে দ্বিধাবোধ মনে করে না, এরা বলতেছে। তো এদের সম্পর্কে আমরা পরে দুই একটা কথা শুনবো, তবে আগে এই ওলামায়ে দেওয়ানদের দুইটার বক্তব্য আগে শুনে আসি।
সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদের সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। এতটুকু বাংলাদেশের শরিয়া কায়েম করতে চায়। লিখছে এই পত্রিকায়, সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করব? তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে। তারা তাদের লোগোর ভেতর থেকে আল্লাহ নাম আকিমুদ্দিনটা উঠায় দিয়েছে। সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চায় না। যারা ওলামায়ে দেওবন্দ দাবি করে ওলামায়ে দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে অভিশপ্ত হয়েছে, নবীদেরকে যারা ভুল ধরতে কুণ্ঠাবোধ করেনি। আমার আজকে পুরো আলোচনার মধ্যে একটা কথা আমার খুব ভালো লেগেছে। আমাদের মোহাম্মদ আলী হুজুর একটা কথা বলছিলেন যে হেকমতের নামে কোনো বাতিলের সাথে আপোষ করা বা তাদেরকে ছাড় দিয়ে চলা, এটা হেকমত নয়। আমি এই কথার সাথে মানে আমি এই মেজাজটাই লালন করি যে হেকমত মানে আমরা হেকমত করে করে কখনো মওদুদীবাদকে ছেড়ে দিয়েছি, কখনো অমুক তমুককে ছেড়ে দিয়েছি, এভাবে ছেড়ে দিতে দিতে আজ মওদুদীবাদ আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে। যদি আমরা এই হেকমত, আমি জানি না এই হেকমতের সংজ্ঞা আমাদের অনেকে কোথায় পেয়েছেন, আমি মনে করি হেকমত মানেই কথা বলা, হেকমত মানেই সমস্ত বাতিলের জবাব দেওয়া। যখন বাতিল যে রূপে আসবে সেই রূপে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া, এটাই হেকমত। সুতরাং আমাদের বাংলাদেশে সম্প্রতি সময়ে অনেক মতবাদ তো আসছে। আমাদের এখানে শিরোনাম দেওয়া হয়েছে কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য অবদান শীর্ষক সম্মেলন। কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্যের দিকে তাকাইলেই বেরলবির বিরুদ্ধে তাদের অবস্থান পাওয়া যায়, শিয়াদের বিরুদ্ধে তাদের লেখনী পাওয়া যায়, কাদিয়ানীদের বিরুদ্ধে তাদের বক্তব্য পাওয়া যায়, মওদুদীবাদের বিরুদ্ধে তাদের মুখোশ উন্মোচক আলোচনা পাওয়া যায়। কিন্তু আমরা যদি শুধু ওই ইতিহাস আর ঐতিহ্যকে শুধুমাত্র কিছু প্রশংসামূলক জায়গায় সীমাবদ্ধ করে রাখি, তাহলে ওলামায়ে দেওবন্দের কর্মকে খাটো করা হয়। আমি আজকে এখানে শুধু একটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হলো আমাদের বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা পালায়নের পর যারা একসময় মাজলুম ছিল তারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে নিজেদেরকে এমন আল্লামাত দাহার ভাব নিয়ে কওমি মাদ্রাসাকে ছোট করা, তানকিস করার একটা মেজাজ লালন করছে। কিছুদিন আগে জামাত ইসলামের একজন ভাইকে দেখলাম, তিনি বক্তব্য দিচ্ছেন যে ওলামায়ে দেওবন্দ তারা শুধু মাদ্রাসার চার দেয়ালের ভেতরেই তারা সীমাবদ্ধ হয়ে ইসলামটাকে এভাবে বোঝাচ্ছে। আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কথা বলার আগে 100 বার ভাবতে হবে আপনাদের। ওলামায়ে দেওবন্দ কিন্তু উড়ে এসে জুড়ে বসা বা কচুরি পানার মতো নয় যে আপনাদের দুই একটা 90 সালে দুই একটা ভাইরাসের বক্তব্য দিয়ে ওলামায়ে দেওবন্দকে খাটো করা সম্ভব। এখন আমরা যখন জামাতের ব্যাপারে কথা বলি, তখন মওদুদির ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাযহাব মানি না, তার তাকলিদ করি না, আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি। মওদুদির রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ। ওলামায়ে দেওবন্দের সাথে প্রথম যে যুদ্ধটা মওদুদির, তার মধ্যে অন্যতম হলো মওদুদির রাজনৈতিক দর্শনের সাথে ওলামায়ে দেওবন্দ এবং ইসলামের কোনো সম্পর্ক নাই। যেমন মওদুদি তার ইসলামের ব্যাপারে একটা ব্যাখ্যা করেছে, ইসলাম কাকে বলে। আমরা তো জানি সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, সূরা মায়েদা 3 নম্বর আয়াত, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা ধর্মের নাম ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারীমের মধ্যে। কিন্তু মওদুদি তার তাফহিমাতের 1 নম্বর খণ্ডের 74 নম্বর পৃষ্ঠায় বলছে, लेकिन हकीकत यह है कि इस्लाम किसी मजहब का और मुसलमान किसी कौम का नाम नहीं है, बल्कि दरअसल एक इनकलाबी नजरिया मसलक है। মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না, বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা চেতনা। তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে, সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা। আচ্ছা আমাকে বলেন, এই যে বক্তব্যটা, ব্যাখ্যাটা মওদুদি দিয়েছে, এই বক্তব্যটা কোনো সাহাবায়ে কেরাম দিলেন না তাবিঈনে কেরাম দিলেন, আইমা মুজতাহিদিন, সালফে সালিহিন, মুয়াররিখিন, মুফাসসিরিন, কে দিয়েছে এই বক্তব্যটা? সর্বপ্রথম এই মালউন অভিশপ্ত মওদুদি এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে। দেখুন ইসলাম ব্যাপারে কি বলে, খুতবাতের 320 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে, ইস তশরিহ সে এ বাত সাফ হো জাতি হ্যায় कि দরअसल ইসলাম হুকুমত কা নাম হ্যায়। মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম, আর রাষ্ট্র ক্ষমতায় অবস্থান করা বা রাষ্ট্র ক্ষমতা দখল করা, এটাই হলো ইসলামের মূল থিম। আচ্ছা আমি আপনাদের কাছে একটা কোরআন হাদিসের দালাইল এগুলো পড়ে, এরা তো কোরআন হাদিসও বুঝে না যে ওদেরকে দলিল দিয়ে বোঝাবো। আমি সামান্য একটা কমন সেন্সের কাছে আমি প্রশ্ন করি, মনে করেন বাংলাদেশে 100% মুসলমানের মধ্যে 80% মুসলমান বা 90% মুসলমান এখন বাংলাদেশে আছে। 90% মুসলমানের ভেতরে এখন বর্তমানে কমপক্ষে 85% মুসলমান তারা ইসলাম চায় না, কারণ তারা ইসলাম বুঝেও না। এখন যদি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা ক্ষমতায় বসায় দিই যে তুই বয়, ঘাড় ধাক্কা দিয়ে বসায় দিলে ওরা কয়দিন টিকবে? এই মুসলমান ওদেরকে জুতা পিটা করে তাড়ায় দিবে, কারণ এই মুসলমানরা ইসলাম এখনো বোঝে নাই। এই জন্য ইসলামী আকীদার মূল থিম একামতে দ্বীনের অর্থ কি? একামতে দ্বীনের অর্থ হলো আগে নিজের দিন বুঝো, দ্বীনের পরিপূর্ণতা নিজের মধ্যে আমল করো এবং পরবর্তী প্রজন্মের জন্য তোমার দ্বীনকে পৌঁছে দাও। হুজুর আকরাম আলাইহিস সালামের আমাল, আহওয়াল, আকওয়াল সমস্ত বিষয়গুলো জাতির পথ পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দাও। ইসলামের ওপরে পরিপূর্ণ দ্বীনের ওপরে ইস্তেকামতের সাথে থাকার অর্থই একামতে দ্বীন। কিন্তু মওদুদী সাহেব বলে দিলেন একামতে দ্বীন বা ধর্মের মূল থিম হলো রাষ্ট্র ক্ষমতা দখল করা। অথচ আজ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা দখল করা তো দূরের কথা, যারা আমাদেরকে বলে যে আমরা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ, আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থেকে আফগানিস্তানকে দখল করেছে। আর তোমরা ক্ষমতা দখল করতে গিয়ে একটা বাথরুমও দখল করতে পারো না। তারা বলতে চায় যে আমরা একামতে দিন করব। আমরা যখন মওদুদীবাদের ব্যাপারে কথা বলি তখন এদের কিছু আলোচকরা কয় একামতে দিনের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। একামতে দিন আর হেজবুত তৌহিদের ইসলামের মধ্যে তফাৎ না। তারা যে বলে একামতে দিনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমি একটা রিপোর্ট দেখাই আপনাদের। মওদুদীরা তো বলে আমরা একামতে দিন করব। এই যে আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন, বিবিসি নিউজ 18 সেপ্টেম্বর 2025। এখানে বাংলাদেশ আগামী নির্বাচনে দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে। এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে, বিবিসির এক সাংবাদিক প্রশ্ন, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। দেখেন তারা কতটুকু বাংলাদেশের শরিয়া কায়েম করতে চায়। লিখছে এই পত্রিকায়, সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশের শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করব? তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইন।
পূজা মণ্ডপে যায় বলছেন, আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মোহাম্মদ, আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মুসা, নাম রাখবো ঈসা, তোমাদের ঘরে সন্তান হলে নাম রাখবে কৃষ্ণ আর বিষ্ণু, একই শান্তির দারিক দাহর দ্বারক বাহক। ইমান আছে তো? ইমান আছে তো? পরিষ্কার ভাষায় বলতে চাই, পূজার রোজা একত্রিত করে, কৃষ্ণ আর মোহাম্মদকে একত্রিত করে যারা এই সমস্ত ইসলামের নামে ভণ্ডামি করে, তারাই বাংলাদেশে মডার্ন ইসলাম কায়েম করতে চায়, আধুনিক ইসলাম কায়েম করতে চায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, কেউ আমার সাথে একমত হলে জোর করে হাত উঠে বলবেন, আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই, মদিনার ইসলাম কায়েম করতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সাহাবায়ে কেরামের আদর্শকে যারা গ্রহণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন, তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন। মাদ্রাসা হলো বাইতুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। তাদেরকে যারা সত্যের মাপকাঠি হিসেবে মানবে তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানতুল্লাহ। সত্যের মাপকাঠি হিসাবে সাহাবায়ে কেরামকে যারা মানবে তাদের নাম রহমতুল্লাহ। আসতে কয়েন আসতে, তাদের নাম হলো রহমতুল্লাহ। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ, মুফতি আমিনী রহমতুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ।
যাদেরকে তারা না মানবে, তাদের আদর্শ যারা কবুল না করবে, তারা হবে লানতুল্লাহ, লানতুল্লাহ। তার বাস্তব প্রমাণ এখন দেখা যাচ্ছে, পূজা মণ্ডপে যায় বলছে পূজার রোজা।
নাউযুবিল্লাহ।
ইমান আছে তো?
না।
ইমান আছে তো? যারা মিছিল করে আসতেছেন, যারা মিছিল করে আসতেছেন, মেহেরবানি করে হাতে তালি দেওয়া যাবে না, হাতে তালি দেওয়া যাবে না। মিছিল করে যারা আসতেছেন, আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, এইটা কোনো রাজনৈতিক জনসভা নয়, এইটা কোনো ভোটের জনসভা নয়, এইটা কোনো আন্দোলন সংগ্রামের জনসভা নয়, এটা আজমতে সাহাবা সম্মেলন। আমরা এখানে সাহাবা একরামের আদর্শ এবং তারা সত্যের মাপকাঠি, এইটা ধর্মপ্রাণ মুসলমানদের কাছে বলতে এসেছি। শেষ কথা আমার আপনাদের সামনে, কোরআনে কারিমে আল্লাহ পাক সাহাবা একরাম সম্পর্কে মেসেজ দিয়েছেন, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা যদি ইমানদার হতে চাও, ইমান আনতে চাও, সাহাবা একরাম যেভাবে ইমান আনছে তাদের মতো ইমান আনো। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদা, হেদায়েতের পথ যদি তালাশ করো, সিরাতে মুস্তাকিমে যদি থাকতে চাও, সাহাবা একরামের মতো ঈমান আনা ছাড়া হেদায়েত প্রাপ্তির কোনো রাস্তা নাই। এই কথা আল্লাহ পাক মেসেজ দিয়ে তারপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা ভালো করে শুনবেন। যারা সাহাবা একরামকে সত্যের মাপকাঠি হিসেবে মানবে, যারা সাহাবা একরামকে আদর্শ হিসেবে মানবে, সাহাবা একরামের আদর্শ মোতাবেক যারা চলবে, সাহাবা একরামের আদর্শকে যারা গ্রহণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন, তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন। মাদ্রাসা হলো বাইতুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। তাদেরকে যারা সত্যের মাপকাঠি হিসেবে মানবে তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানতুল্লাহ। সত্যের মাপকাঠি হিসাবে সাহাবা একরামকে যারা মানবে তাদের নাম রহমতুল্লাহ। আসতে কয়েন আসতে, তাদের নাম হলো রহমতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেশটা ছিল পূর্ব পাকিস্তান, 1971 হয়েছে বাংলাদেশ। পূর্ব পাকিস্তান থাকা অবস্থায় বাংলাদেশ হওয়ার পরে আমাদের আকাবির দিন রাজনৈতিক সন্ধিক্ষণে যে পদক্ষেপ গ্রহণ করেছেন মদিনার ইসলাম কায়েম করার জন্য, আমরা সেই পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত।
সুপ্রিয় দর্শক, আমরা এই দুইটা ওলামায়ে দেওয়ানদের বক্তব্য শুনে আসলাম। এই দুইজন দেওয়ান এতই দেওয়ান হয়েছে, এরা দেওবন্দের আকিদায় নাকি বিশ্বাসী, এই জন্য দেওবন্দ নাই, এরা এখন দেওয়ান হয়ে গেছে, এই জন্য আমি দেওয়ান বললাম।
তো এরা তৃতীয় কোনো পক্ষের অবশ্যই মাল মেডিসিন খেয়ে এখন ইসলামকে ডুবিয়ে দেওয়ার জন্য বিশাল বক্তব্য পাঁয়তারা চালাচ্ছে। মনে রাখবেন যে এদের একটা বক্তব্যের একটা পোস্টের কারণে ইসলাম বিজয় নাও হতে পারে, কারণ এদের অনুসারীও কিন্তু কম নাই। না হলে 10টা আছে, এর 10টা, ওই দেওয়ানের 10টা, 10টা 10টা অন্তত 20টা রয়েছে। তবে এদেশের সবচাইতে সিপাহসালা, ইসলামী আন্দোলনের সবচাইতে সিপাহসালা চরমোনাই পীর সাহেব আল্লামা মামুনুল হক, জামাত ইসলামের আমির। তো যারা যেই দেশে ইসলামী আন্দোলনে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য নেতৃত্ব দেয়, তারাই হচ্ছে সবচাইতে সিপাহসালা, সর্বোপরি সর্ব মানুষের তারা লিডার, ওস্তাদ সমতুল্য তাদেরকে মানতে হবে। আর একটা বিষয় আছে যে আল্লাহ রাসূল সাল্লাম যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাচ্ছিলেন ইয়ামিনে, তখন আল্লাহ রাসূল সাল্লাম তাকে বললেন যে মুআজ, তুমি যখন ওখানে বিচার করবে তখন কি দিয়ে করবে? তিনি বলছেন কিতাবুল্লাহ। কিতাবুল্লাহতে যদি ওই সমাধান না থাকে, বলছে ফি সুন্নাতি রাসূলি, আল্লাহ রাসূলের সুন্নত দিয়ে। তো সুন্নতের মধ্যে যদি ওটা না থাকে, তখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে যখন দেখবো যে কোরআনে নাই হাদিসেও নাই, তখন আমার সিদ্ধান্ত নিয়ে ওখানে বিচার ফয়সালা মীমাংসা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাম তখন তার জন্য দোয়া করলেন বারাকাল্লাহ, এবং বললেন যে মুআজকে আল্লাহ তাআলা আরও জ্ঞান গরিমা বাড়িয়ে দিক, যে তার জ্ঞান গরিমা দিয়ে মানুষের মাঝে ইনসাফ ফয়সালা করবে। তো এখন কথা হইল যে দেখুন, এরা কিন্তু সর্বদা আলেম ওলামাদের পিছনে ব্যস্ত। কত এদেশের মধ্যে কত মানুষ রয়েছে যাদের দিন নাই রাত নাই, যাদের রোজা নামাজ নেই, যারা মদ নিশায় ভাটি ব্যস্ত, যাদের আল্লাহ বলে নাম নাই, নাস্তিক বলে স্বীকার করছে, তারা নেতৃত্ব দিচ্ছে, আল্লাহকে বিশ্বাস করে না, তারা নেতৃত্ব দিচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে এদের কোনো কথা নেই। তাদের ছায়াতলে, তাদের পিছনে, তাদের মিছিলে এসব ওলামায়ের দেওয়ানগুলো আরও কিছু আছে, পরবর্তী আমরা হয়তো সময় পেলে বলবো, এরা আছে, কিন্তু এরা ইসলামী সিপাহসালা, তাদের বিরুদ্ধে এদের অবস্থান যত খুঁটিয়ে খাটিয়ে ভুল ধরা যায় এই অবস্থা। তার মানে ইনি এখন চরমোনাই এই যে বললেন ঐক্য নিয়ে, যে যারা এই জামাত ইসলামের সঙ্গে ঐক্য করে তাদের ইমান আছে কিনা সন্দেহ আছে, তারাও মুনাফিকি। তো তার মানে ইনি বিভিন্ন আমি জায়গায় শুনেছি যে এই রেজওয়ান রাফিকি বলেছে যে আমি চরমোনাইয়ের ছাত্র। তো চরমোনাইয়ের ছাত্র যদি হয়ে থাকে তাহলে নিজ ওস্তাদকে যে এই ধরনের মুনাফিক বলতে পারে, তাহলে ওই কত নম্বর মুনাফিক? আসলেই এগুলা প্রতারক, এগুলা ভণ্ড, এগুলা হচ্ছে ইসলামের গাদ্দার এক নম্বর। ইতিপূর্বে তেল মর্দন করতে করতে হাসিনাকে এমন কিছু ওলামা কেরাম ছিল না যারা জান্নাতে না যেতে আগে পৌঁছে দিয়েছে, হাতে সার্টিফিকেট দিয়ে দিয়েছিল যে এই নেন তোমার হাতে সার্টিফিকেট দিয়ে দিলাম। তো তাদের অবস্থান কোথায়? জাতি, দেশ, মুসলিম কেউ তাদেরকে বিশ্বাস করে না। এই দেশ জাতি যখন তাদেরকে বিশ্বাস না করবে, আল্লাহ তাদেরকে আশ্রয় দিবে বলে এটা আমার বিশ্বাস হয় না। কাজেই এগুলো গাদ্দার, এগুলো ইসলামের ঘাতক। এই সময়ের আলেম ওলামার বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করে, ঘাতক এরা। কাজে এই বাটপাড়গুলোকে সর্বদা মানুষ ঘৃণা করবে। সামনের দিন এরা কুকুরের মতো তাড়ানি খাবে, এটা আমার মনে হচ্ছে। কুকুর যেইরকমভাবে এই হোটেল থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই দোকান, এরকমভাবে তাড়ানি খায়, এই গাদ্দারগুলো সেইরকমভাবে তাড়ানি খাবে আমরা আশা করছি। তো সুপ্রিয় দর্শক, আরও কিছু কথা ছিল, ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য বলতেছি না। আপনাদের এই সম্পর্কে, এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত যদি থাকে তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।